টানা তৈরি করব, সেজন্য দেখুন প্লেট আগে সাদা তেল মাখিয়ে ভালো করে রেখে দিতেছি। আমার প্লেটে তেল মাখানো হয়ে গেছে। এখানে হচ্ছে এক বাটি পরিমাণ বাদাম নিছি, আর এখানে হচ্ছে চিনি নিছি 1.5 বাটি পরিমাণ। এগুলো দিয়ে আজকে আমি টানা তৈরি করব। এখন হচ্ছে আমি এই যে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে চিনি এই যে কড়াইতে দিয়ে দিলাম। এটাকে এখন ক্যারামেল তৈরি করে নেব। ভালো করে চিনি নাড়াচাড়া দিয়ে ক্যারামেল তৈরি করতে হবে। এই যে দেখেন আমার চিনি আস্তে আস্তে গলা শুরু করে দিছে। এটা ভালো করে নাড়া চেড়ে ক্যারামেল বানিয়ে নিতে হবে। চিনিটা ভালো করে গালাইতে হইব। এখন ভালো করে নাড়তে হইব, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এই দেখেন আমার অলরেডি চিনি গলা শুরু করে দিছে। এই দেখেন চিনি গলে যেতেছে, এই দানাগুলো ভালো করে ভেঙে দিতে হইব। এই যে ভালো করে দানাগুলো ভেঙে দিতেছি। এই দেখেন আমার ক্যারামেল রেডি হয়ে গেছে। এবার হচ্ছে বাদামগুলোকে দিয়ে দিব। এই বাদামগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার হচ্ছে প্লেটে নামিয়ে নিব। প্লেটে নামিয়ে সুন্দর করে সেট করে নিতেছি।
কি হয়ে যায় বাতাস। এই যে এখন এটাকে ঘন্টাখানেক পরে ই করে দেবো, ঠান্ডা হলে এটা উঠিয়ে নেব। ব্যাস হয়ে গেল টানা তৈরি।
রেডি হয়ে গেছে একদম সহজ উপায়ে। কত দ্রুত দেখেন কত সুন্দর টানা তৈরি হয়ে গেছে। আপনারাও এভাবে টানা তৈরি করে খেতে পারেন।
তাই করবেন।
এ দেখেন টানা যখন আমি প্লেটে দিয়েছিলাম তখন আধা ঘন্টার মতো রাখছি, ঠান্ডা হলে এটা একাই উঠা যায়, গরমটা ওঠানোর চেষ্টা করবেন না। এই দেখেন কত সুন্দর টানা তৈরি হয়ে গেছে। আপনারাও এভাবে তৈরি করেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।